খুলছি। এ কি, তোরা এত রাত্রে?
রাত করে না এলে তো তোমার বড় ছেলে ওই অটোওয়ালাকে পাওয়া যাবে না।
কেন, কি হয়েছে?
যা হয়েছে সেটা তোমার বড় ছেলেকেই বলবো। বর্দা, বর্দা,
কি হলো কি?
তুই আজ ওকে মেরেছিস কেন? বল কেন মেরেছিস?
আমি যদি সত্যি ওকে মারতাম তাহলে ওকে নিয়ে তুই পায়ে হেঁটে এখানে আসতে পারতিস না, ওকে খাটিয়ায় আনতে হতো।
শুনলে মা, শুনলে ওর কথা?
কি হয়েছে বলবি তো?
আমি অটোওয়ালাদের হপ্তা দেওয়ানো বন্ধ করে দিয়েছিলাম, আর আজ নোচে স্ট্যান্ডে গিয়ে আমার কাছে হপ্তা চেয়েছে। ও ভেবেছে যেহেতু আমার বোনকে বিয়ে করেছে তাই।
খবরদার বর্দা, তুই আমাকে আর তোর বোন বলবি না। তোর বোন মরে গেছে। ফের যদি কোনো দিন তুই ওর গায়ে হাত তুলেছিস, আমি কিন্তু সেদিন বড় ছোট মানব না, আমিও সেদিন তোর গায়ে হাত তুলব। চলো।
আমি খুব দুর্বল হয়ে গেছি, তাই না রতন? নইলে আমার সামনে রনু তোকে এত বড় কথা বলে গেল, আর আমি পায়ের জুতো খুলে ওকে মারতে পারলাম না। কেন জানিস? শুধু নচে ওকে এখানে ফেলে যাবে সেই ভয়ে।